হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। প্রচন্ড গরমের তাপদাহে মানুষ অতিষ্ঠ হয়ে আছে। একটু স্বস্তির আশায় মানুষ কতই না চেষ্টা করছে। গ্রীষ্মকাল মানে গাছ ভর্তি কাঁচা আম, আর সেই কাঁচা আম মানে মজার সব খাবার। আর প্রচণ্ড তাপদাহে গরমে অতিষ্ঠ হয়ে মানুষ অনেক বেশি বেশি এই টক জাতীয় খাবার অর্থাৎ কাঁচা আম এবং কাঁচা আম দিয়ে অনেক মজার আমের ভর্তা, আমচুর, আচার, টক ডাল, বিভিন্ন রকম খাবারগুলো তাদের মেনুতে রাখছেন। তবে যেটা সব কিছুর রাজা সেটা হলো কাঁচা আমের ভর্তা। শুধু সাধারণ উপকরণেই তৈরি এই ভর্তা শুধু জিভে জল আনে না, বরং একেবারে মায়ের হাতে সেই পুরনো স্বাদ ফিরিয়ে আনে। শৈশবে আমরা এভাবে আম গাছের নিচে বসে সবাই জড়ো হয়ে একসাথে এই আমের ভর্তা খেতাম। আজকে আমি সেই শৈশবকে স্মরণ করে অনেক মজার এবং প্রচণ্ড গরমের স্বস্তি ফিরিয়ে আনতে আমি আজকে আপনাদের জন্য কাঁচা আমের ভর্তার অসাধারণ একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি মিশুস ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। আজকে এই কাঁচা আমের ভর্তাটি আমি একেবারে সহজ উপায়ে অনেক দুর্দান্ত স্বাদে তৈরি করেছি, যেটি দেখার সাথে সাথে জিভে পানি চলে আসতেই হবে। যে কোনো টক জাতীয় খাবার এমনিতেই অনেকটা লোভনীয় হয়, আর তার পরিবেশনটা যদি আরও আকর্ষণীয় হয় তাহলে তো লোভনীয় আরও বেশি হয়। তো আজকে আমি ওই রকম একটি লোভনীয় এই কাঁচা আমের ভর্তাটি অনেক সহজেই তৈরি করেছি, যেটি দেখার সাথে সাথে আপনাদের খেতে খুব মন চাইবে। আর অলরেডি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের নিশ্চয় এতক্ষণে আমার এই ভর্তার রেসিপি দেখার সাথে সাথে জিভে পানি চলে এসেছে। তো যাই হোক, আমি আজকে এই কাঁচা আমের ভর্তাটি কতটা সহজ উপায়ে এই ভিডিওতে তুলে ধরেছি তা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি ধাপে ধাপে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। আমি এখানে কিছু কাঁচা আম, একেবারে কাঁচা অর্থাৎ সদ্য গাছ থেকে পেড়ে আনা এই কাঁচা আমগুলো নিয়েছি। বড় বড় দুটো আম আমি এগুলোকে খোসা ছাড়িয়ে এরপর আমি একটি গ্রেটারের সাহায্যে এগুলোকে এভাবে পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে আরও ছোট আকারে করেও করতে পারেন, তবে এই ধরনের আমের ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আসলে এমনিতেই আমের ভর্তা লোভনীয় হয়, তার উপরে যদি আপনি একটু সুন্দর করে পরিবেশন করতে পারেন তাহলে কিন্তু খেতেও দুর্দান্ত মনে হয় আর দেখতেও অনেক লোভনীয় মনে হয়। দেখুন আমি কতটা পাতলা করে এটি গ্রেট করে নিয়েছি। এভাবে পাতলা করে করে খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। আর এই কাঁচা আমের ভর্তাটি আজকে আমি করেছি শুকনো মরিচ এবং লবণ, পুদিনা পাতা আর চিনি। অর্থাৎ এখানে আমি আজকে প্রায় 4টি উপকরণ দিয়ে এই আমের ভর্তাটি তৈরি করেছি। কাঁচা আমের ভর্তাটি বিশেষত শুকনো মরিচ দিয়ে করে খেতে কিন্তু বেশি টেস্ট লাগে। তো আপনারা যদি কাঁচামরিচ দিয়ে খেতে চান তাহলে তাও খেতে পারেন। তো আমি এখানে আমটুকু সবগুলো গ্রেট করে এখানে একটি প্লেটে তুলে নিয়েছি। এখানে আমি 3 চামচ চিনি দিয়েছি। যেহেতু আজকের এই কাঁচা আমের ভর্তাটি আমি টক ঝাল মিষ্টি এভাবে তৈরি করব, তাহলে আমি এখানে চিনিও দিয়েছি। এরপর আমি এখানে হালকা লবণ দিয়েছি আর শুকনো মরিচগুলো অনেকটা মুচমুচে হয়ে আছে। এখন আমি এগুলো হাত দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আপনারা যদি ঝালের পরিমাণটা একটু কম খান তাহলে একটু কম ব্যবহার করতে পারেন। আর আমি এখানে পুদিনা পাতা দিয়েছি কারণ পুদিনা পাতার স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা অবশ্যই পুদিনা পাতা দিয়ে কাঁচা আমের ভর্তাটি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন এই স্বাদটা কিন্তু একটু ডিফারেন্ট হয়। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে পুদিনা পাতার পরিবর্তে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো যাই হোক, আমার কাছে পুদিনা পাতাটাই বেস্ট মনে হয়েছে, তাই আমি এটা পুদিনা পাতা দিয়ে তৈরি করেছি। তো আমি শুকনো মরিচ, লবণ, চিনি, এরপর পুদিনা পাতা সব কিছু দিয়ে আমি এই আমটুকু একটু মেখে নিচ্ছি। আমি পুদিনা পাতা কিছু ডেকোর করার জন্য রেখেছি আর কিছু ছোট ছোট টুকরো করে এই আমের সাথে দিয়ে দিয়েছি। আসলে আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন এই আমের ভর্তার দিকে তাকিয়ে তাকিয়ে যখন ভয়েসটা অ্যাড করছিলাম তখন আমি নিজেকে সামাল দিতে পারছিলাম না, এতটাই খেতে ইচ্ছে করছিল এই কাঁচা আমের ভর্তাটি। আসলে এটি দেখতে যতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি টেস্ট হয়েছে। আর তো গরমের যে কথা বলেছিলাম, এই গরমের পরিমাণটাও মনে হচ্ছে যে অনেকটা কমে গিয়েছে। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা পরখ করে দেখতে পারেন যে এই ধরনের একটি আমের ভর্তা খাওয়ার পর সত্যি আপনাদের কাছে কতটা প্রশান্তি লাগে। তো যাই হোক, অলরেডি আমার কাঁচা আমের এই লোভনীয় ভর্তাটি আমার পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আমি একটি প্লেটের মধ্যে সবটুকু সাজিয়ে নিয়েছি। ছোটোবেলায় আসলে আমরা সবাই যখন একসাথে এই ধরনের বড় একটি বোলের মধ্যে আমের ভর্তা তৈরি করতাম তখন কাড়াকাড়ি পড়ে যেত, কে কার আগে কত বেশি খেয়ে শেষ করবে। তো ঠিক আজকে আমাকে এই আমের ভর্তা মনে করিয়ে দিল সেই শৈশবটাকে। তো যাই হোক, নিশ্চয়ই আপনাদেরও এতক্ষণে মনে পড়ে গেছে শৈশবের কথা। আর কাঁচা আমের ভর্তা শুধু একটা রেসিপি না, এটা আমাদের রান্নাঘরের ঐতিহ্য।
গ্রামের মায়া মমতার স্বাদ। অনেকে গরম ভাতের সাথে এই কাঁচা আমের ভর্তা এক বাটি খেতে পছন্দ করেন। তো যাই হোক, যে যেভাবে খেতে পছন্দ করেন সে ওভাবে খেতে পারেন। এমন সহজ স্বাদেও যে এত সুখ লুকিয়ে থাকে তা একবার খেলেই নিজেই বুঝে যাবেন। আশা করছি আজকের এই দুর্দান্ত মজার কাঁচা আমের ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনার বাসায় একটিবার তৈরি করে খাবেন, যেহেতু এখন অ্যাভেলেবেল আম পাওয়া যাচ্ছে সবখানে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।